আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকে আমি কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার 13 নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। যে 13 নম্বর পর্বে রয়েছে ঈদগামে বেলাগুন্নার পরিচয়। ঈদগামে বেলাগুন্না শব্দের মাঝে আসলে আমরা কীভাবে পড়ব সেই বিষয়টা আমি স্পষ্ট করে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে প্রত্যেকেই সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারে ইনশাল্লাহ। তো দেখবেন আসলে আমার চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে প্রত্যেকটা ভিডিও এত গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটাই সিরিয়াল মাফিক দেখতে হবে। সিরিয়াল মাফিক দেখতে হবে। কেউ যদি মাঝখান থেকে হঠাৎ করে একটা পর্ব দেখে বোঝাটা কঠিন হবে। অবশ্যই আমি আর একটা সাজেস্ট করব, প্রথম পর্ব অবশ্যই দেখতে হবে, কারণ হচ্ছে সেটাতে 29টি হরফের সহি শুদ্ধ উচ্চারণ বলা হয়েছে, কীভাবে বলতে হবে, কীভাবে উচ্চারণ করতে হবে, পিকচার দেখিয়ে দেখিয়ে সেখানে উচ্চারণ করা আছে। সেগুলো এত গুরুত্বপূর্ণ যে পুরা কোরআন শরীফের ভিতরে এই 29টি হরফ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো যদি সহি শুদ্ধ উচ্চারণ হয় তাহলে আমার কোরআন শরীফ শুদ্ধ হবে। তো আমি অবশ্যই আরবি গ্রামারটা বলার চেষ্টা করি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আমি যেভাবে বলি প্রত্যেকেই আমার বিশ্বাস যে সহি শুদ্ধ কোরআন শিখতে পারবেন আশা করা যায়। তো আজকের পরিচয়টা হচ্ছে ঈদগামে বেলাগুন্নার পরিচয়। ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, র এবং লাম। র এবং লাম। এই র লাম যে ঈদগামে বেলাগুন্নার হরফ, এই দুইটি কিন্তু আপনার নুন সাকিন অথবা তানবিনের পরে আসবে। যখনই দেখবেন যে নুন সাকিন, এই যে নুন সাকিন, নুন তার উপরে সাকিন অথবা তানভিন, এখানে যদি আমি তানবিন দেখাই তার উপরে দেখেন তানবিন রয়েছে। তো এই নুন সাকিন এবং তানবিনের পরে যদি দেখেন যে র লামের যে কোনো একটি এসেছে, তাহলে সেই স্থানে সেই নুন সাকিনকে অথবা সেই তানবিনকে আপনি স্পষ্ট করে পড়বেন। স্পষ্ট মানে কি? স্পষ্ট হচ্ছে নাকের ভিতরে নেওয়া যাবে না, নাকের ভিতরে গুনগুন আওয়াজ করা যাবে না, ওটা হচ্ছে গুন্না। আর এটা হচ্ছে স্পষ্ট, মানে এগুলা করা যাবে না, গুন্না করা যাবে না। তো আমি কীভাবে পড়ব একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনি সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। যেমন দেখেন এখানে মিম রজের মির, আমি কিন্তু গুন্না করতেছি না, মিন মিন বা ডাইরেক্ট হবে আর কি, মির, কোনো গুন্না হবে না। এই র এসেছে, রটা হচ্ছে ইদগামে বেলা গুন্নার হরফ। তো মির, রবা জবর রব, মির রব, মির রব, বা জেরে বি, মির রব বি, হা মিম জবর হাম, মির রব বি হাম। কিন্তু এখানে হার উপরে তো জবর রয়েছে, এখানে জের দিলে একটু ভালো হবে। মির রব্বিহিম, মির রব্বিহিম।
এরপর আসুন দেখুন এই বেলাগুনার নিয়মটা কোথায় প্রয়োগ হয়েছে। দেখেন এখানে নুন সাকিন, নুন সাকিনের পর লাম এসেছে। দ্বিতীয় বেলাগুনার দুইটি হরফের মধ্যে একটি লাম রয়েছে, তাহলে এই নুন সাকিনকে আমরা গুণনা করব না। হামজা লাম জের ইল, লাম জবর লা, ইল্লা, বা সাজের বিস, তামিম পেশ তুম, ইল্লা বিস্তুম, ইল্লা বিস্তুম, ইল লা বিস্তুম। এরপর আছে হলো ঝায়াজের ঝি, নুন জবর না, ঝি না, তা লাম দুই জবর তাল, ঝি না তাল। এখানে দেখেন তানবিনের পর লাম আসছে, তাহলে অবশ্যই এটা ঈদগামে বেলাগুন্নার হরফ, বেলাগুনা নিয়মটি প্রয়োগ হয়েছে। এখানে তাতে কোনো গুন্না করা যাবে না। তাল, তাল, জি না তাল, লাম জবর লাহা, আলিফ জবর হা, জি না তাল্লাহা, নুন অবশ্য নু, হা র, হা র দুই পেশ হুর, নু হুর, নু হুর, রবা জবর রব, বা জের বি, নু হুর রব্বি। তো এভাবে মিলিয়ে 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 পড়বেন, অবশ্যই নিয়মটি মনে রাখবেন। আমি প্রতিদিন একটা করে নিয়ম বলার চেষ্টা করি যাতে করে প্রত্যেকের মনে থাকে। এখানে 30 থেকে 35টি নিয়ম রয়েছে আরবিতে। এগুলো যদি আপনি 30 বা 35 দিন একটু মনোযোগ সহকারে শোনেন, একটু দেখেন, তাহলে অবশ্যই আপনি সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। এখানে দেখেন প্রত্যেকটা হরফ নিয়ম রয়েছে। আমি ইতিপূর্বে অনেকগুলা নিয়ম বলেছি, সেগুলো যদি এখানে একটা একটা করে বলি, দেখেন কতগুলা নিয়ম হয়েছে। মিম রজের মির, যদি ধরি জজমের নিয়ম তাও হবে। মিম রজের মির, তাসদিদের নিয়ম তাও হবে। মিম রজের মির ঈদগাহ বেলাগুন্নার নিয়ম তাও হবে। র জবর র জজমের নিয়ম, র বা জবর রব বাজের বি তাসদিদের নিয়ম, হামিম জবর হাম, হামিম জের হিম, এটা জজমের নিয়ম। মানে এখানে যতগুলা নিয়ম পড়েছি অধিকাংশ নিয়মগুলো এখানে থাকবে। আপনি একটু মনোযোগ সহকারে অবশ্যই পড়বেন। আর অবশ্যই আমার ভিডিওগুলা সিরিয়াল বাই সিরিয়াল দেখার চেষ্টা করবেন, যাতে করে প্রত্যেক নিয়ম বুঝতে পারেন। মাঝখান থেকে যদি একটা ভিডিও দেখে ফেলেন বা দেখেন তাহলে বোঝাটা একটু কঠিন হবে। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই আশা করি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।